প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনার দেখাবো যে আমরা কিভাবে গাছ থেকে সুপারি নামাই, কি পরিমাণ গাছ থেকে সুপারি পাকতেছে। এখন আপনার ভিডিওর মধ্যে যে বাগানটি এখন দেখবেন, বাগানটি আমরা এখন থেকে আরো 3 মাস আগে বাগানটা আমরা কিনে নিছি। এখন সুপারি পাকতেছে, আমরা কিছু পরিমাণ পাকা শুরু করছে, এখন আমরা গাছে উঠে নামাবো। এখন ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে আমরা একটা গাছে উঠতেছি সুপারি নামানোর জন্য। আপনাদেরকে দেখাবো যে এই গাছটিতে কি পরিমাণ সুপারি হচ্ছে এবং এই বাগান থেকে আমরা কি পরিমাণ সুপারি আজকে নামাবো। আসলে বাগানে আমাদের এইদিকে বাগানে এখনো সুপারি ঠিক মতো পাকা শুরু করে নাই এবং দামটা খুবই ভালো পাচ্ছি আমরা এই সময় সুপারি কম থাকায় বাজারে। আপনারা সকলেই জানেন যে সুপারির গাছ অনেকটা চিকন এবং অনেকটা লম্বা হয়ে থাকে। আসলে এই গাছে উঠা অনেকটাই রিস্কি একটা ব্যাপার। আমরা তারপরে অনেক সাবধানের সহিত গাছে উঠি, উঠে নামানোর চেষ্টা করি সুপারি, কারণ অন্য কোনো উপায় নাই যে সুপারি আমরা নামাবো। তাছাড়া আমরা যে খাটো খাটো যেগুলো গাছ আছে সেগুলোতে আমরা বাঁশের একটা যে কোঠা আছে, আমরা এলাকায় কোঠা বলি, সেই কোঠাদের মধ্যে কাশি লাগাই সেগুলো পাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে আমরা কিভাবে সুপারি নামাবো। আমাদের এই ফেসবুক পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজটি ভিজিট করবেন এবং ভিডিওগুলো দেখে আসবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। এখন দেখতেছেন যে একটা ছেলে একটা সুপারি গাছ থেকে অন্য একটা সুপারি গাছে যাওয়ার ট্রাই করতেছে এবং শেষ মুহূর্তে যাবে, কিভাবে যায় আপনারা দেখেন একটু ফলো করে। যে সুপারি গাছটা অন্য হাত দিয়ে টেনে ধরতে হবে প্রথমে, টেনে ধরার পর সেই গাছটা যাওয়ার জন্য একটা চেষ্টা করতে হবে। চেষ্টা করার পর যে দেখেন আপনার ভিডিওর মধ্যে দেখতেছেন গাছটা টেনে ধরা হয়েছে, এখন ওই গাছটিতে যাবে এই গাছ থেকে এই গাছে, অনেকটা রিস্কি একটা ব্যাপার। তারপরে দেখেন যে ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে গেলাম অন্য একটা গাছের মধ্যে। দেখেন ওই গাছটাতে পাকা একটা বাধা ছিল, বাধা পাড়ার পর এখন আমরা অন্য একটা গাছে যাব। অন্য পাশে একটা গাছ একটা পাকা আছে সুপারি, তাই সেই গাছটাতে আমরা এখন যাব। আপনার ভিডিওর মধ্যে দেখতেছেন যে সুপারি ভালো পরিমাণ আমরা সুপারি গাছ থেকে নামাচ্ছি। তার পাশে আরেকটা গাছে যে সুপারি পাকা আছে, আপনার ভিডিওর মধ্যে দেখতেছেন যে সেই গাছটিতে যাওয়া হলো। এখন গিয়ে সেই গাছের মধ্যে পাকা একটা বাধা আছে সুপারির, সেই বাধাটা পারবো আমরা, পেরে তারপরে আমরা নিচে নামাবো। নিচে নামায় সে আশেপাশে কোনো পাকা গাছ না থাকায় সেই গাছটি তার যাওয়া হবে না। এখন আপনাদেরকে একটা বিষয় সাবধান করে দেবো আমরা, যে আসলে বাজারে অনেক প্রতারক চক্র অ্যাভেলেবেল, যে আপনার ফেসবুক বা পেজে বা অনেক ধরনের গ্রুপে আপনারা দেখতে পান যে 2 টাকা 2.5 টাকা 3 টাকা সুপারি বিক্রি করতেছে। আসলে তারা সম্পূর্ণভাবে প্রতারক, যে বাংলাদেশে কোথাও 2 টাকা 3 টাকা সুপারি আছে কিনা আমার সন্দেহ, যে কোথাও পাবেন কিনা আপনারা। আপনারা যদি প্রতারিত হতে চান তাহলে তাদের কাছে 2 টাকা 3 টাকা সুপারি কিনবে, দেখবেন যে একটা সময় টাকা পাঠানোর পর আপনাদেরকে বলে রাখে, আপনি আর কোনো খোঁজ খবর পাবেন না। এই বিষয়টি সতর্ক করে দেওয়া ছিল আপনাকে। আর একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো, আপনারা অনেকে আমাদেরকে SMS করেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার ট্রাই করেন যে আসলে আপনারা সুপারি কিনবেন কিভাবে ব্যবসা করবেন। তাদের উদ্দেশ্যে বলবো, যারা মূলত নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আসলে তাদের নিজ এলাকার যে সুপারির যে চাহিদা যেভাবে বিক্রি করবেন সেটাকে আগে জাস্টিফাই করতে হবে, তারপর না হয় সুপারি যেখান থেকে নেবেন সেখানে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। আমরা জানি যে ব্যবসা শুরু করতে গেলে প্রথমে একটা পরিকল্পনা দরকার, পরিকল্পনা অনেক দূর আগায় নিয়ে যাবে আপনাকে, আপনাদেরকে আগে পরিকল্পনা মাফিক আগাইতে হবে, কারণ পরিকল্পনা ছাড়া কোনো কিছু হয় না। আপনারা অযথা আমাদেরকে কল বা মেসেজ দিবেন না, যাদের প্রয়োজন আছে তারাই শুধু দিবেন, কারণ আমরা একজন মানুষ আসলে সকলের জবাব দেওয়ার সময় হয়ে ওঠে না। তারপর যাদের প্রয়োজন আছে অবশ্যই কল করবেন, আমরা অবশ্যই তাদেরকে সময় দেবো। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন এখনও, তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন এইভাবে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক তথ্য জানাবো, তথ্য শেয়ার করবো আপনাদেরকে যে কীভাবে করতে হবে, কিভাবে শুরু করতে হবে, কিভাবে আসলে ব্যবসাটা রানিং করলে কিভাবে লাভবান হওয়া যাবে, সব সম্পর্কে আপনাদেরকে অবগত করবো আমরা ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদেরকে আরো ভালো পর্যায়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর যার যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে পারেন, মেসেজ করতে পারেন, সমস্যা নাই। আমরা যত একটু দেরি হলেও আমরা রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি কেউ প্রতারণার শিকার হবেন না, প্রতারকের ফাঁদে পা দিবেন না ইনশাআল্লাহ। আর যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। আমরা ভালো কিছু দেওয়ার ট্রাই করবো। অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।